আপনি যদি এই পরিস্থিতিতে থাকতেন, তাহলে কাকে আগে বাঁচাতেন? আপনার সামনে দুটি কঠিন সিদ্ধান্ত, একদিকে মা, অন্যদিকে স্ত্রী। 99% মানুষ ভুল উত্তর দেয়। আপনি কি পারবেন সঠিক সিদ্ধান্ত নিতে? ভালো করে দেখুন এবং আপনার উত্তর দিন কমেন্টে। চলুন পরিস্থিতি বিশ্লেষণ করি। বাম পাশে থাকা স্ত্রী, সে ধারালো কাটার ওপরে দাঁড়িয়ে আছে। তার মাথায় একটি কলস, যা ভারসাম্য নষ্ট করলে সে পড়ে যাবে। ডান পাশে থাকা মা, তিনি আগুনের ওপরে দাঁড়িয়ে আছেন। আগুন যে কোনো মুহূর্তে তাকে পুড়িয়ে ফেলতে পারে। এখন প্রশ্ন হল, আপনি কাকে আগে বাঁচাবেন? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। আপনার উত্তর কি সঠিক ছিল? সঠিক উত্তর হল, আগে মাকে বাঁচানো উচিত, কারণ আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং জীবন ঝুঁকিতে থাকে। অন্যদিকে স্ত্রী এখনও নিরাপদ আছে এবং তাকে দ্রুত সাহায্য করা সম্ভব। তাই প্রথমে মাকে বাঁচিয়ে পরে স্ত্রীর দিকে এগোনো উচিত। আপনার উত্তর কি সঠিক ছিল? তাহলে কমেন্টে আমি পর্যবেক্ষক লিখুন। এমন আরও mojar dhadha পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নেক্সট প্রশ্ন। এই ছবিতে তিনটি মেয়ে আছে, কিন্তু জানেন কি, এর মধ্যে একজন ডাইনির সন্তান। 99% মানুষ প্রথমবারেই ভুল উত্তর দেয়। আপনি কি পারবেন সঠিক উত্তর খুঁজে বের করতে? তাহলে আপনার পর্যবেক্ষণ ক্ষমতা যাচাই করতে ছবিটি ভালো করে দেখুন এবং উত্তর দিন কমেন্টে। এখন চলুন প্রত্যেকটি মেয়েকে ভালো করে পর্যবেক্ষণ করি। এ প্রথম মেয়ে, সে সাদা ফুল ধরে আছে, যা সাধারণত ডাইনির সঙ্গে সম্পর্কিত নয়। তার চেহারাও নিরীহ মনে হচ্ছে। বি দ্বিতীয় মেয়ে, সে সূর্যমুখী ফুল ধরে আছে, যা শক্তিশালী এবং উজ্জ্বল। তার চোখের দিকে তাকালে একটু অস্বাভাবিক লাগছে। সি তৃতীয় মেয়ে, সে কালো ফুল ধরে আছে, যা সাধারণত অশুভ কিছু নির্দেশ করে। তার চোখের রঙও অন্যদের থেকে একটু আলাদা লাগছে। এখন বলুন, আপনার মনে হয় কে ডাইনির সন্তান? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। আপনার উত্তর কি সঠিক ছিল? সঠিক উত্তর হল সি মেয়ে, কারণ কালো ফুল সাধারণত অশুভ শক্তির প্রতীক, যা ডাইনিদের সঙ্গে সম্পর্কিত। এছাড়া তার চোখের রং এবং অভিব্যক্তি অন্যদের থেকে একটু আলাদা, যা তাকে সন্দেহজনক করে তোলে। আপনার উত্তর কি সঠিক ছিল? তাহলে কমেন্টে আমি বুদ্ধিমান লিখুন। এমন আরও mojar dhadha পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নেক্সট প্রশ্ন। একটি ভয়ঙ্কর খুন হয়েছে, কিন্তু আপনি কি পারবেন আসল খুনিকে ধরতে? মাত্র 1% মানুষ প্রথমবারেই সঠিক উত্তর দিতে পারে। আপনার পর্যবেক্ষণ ক্ষমতা কতটা ভালো? চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং কমেন্টে উত্তর দিন। এই ছবিতে তিনজন মেয়ে আছে, লিজা, রিবা এবং রিয়া।
কিন্তু এদের মধ্যে একজন ভয়ঙ্কর খুনি, লিজা। সে একদম শান্তভাবে দাঁড়িয়ে আছে। তার মুখে সন্দেহজনক কোনো অভিব্যক্তি নেই। রিবা, সে একটু চিন্তিত দেখাচ্ছে। তবে কি সে কিছু লুকাচ্ছে? রিয়া, তার জামায় ছোট ছোট লাল দাগ। আচ্ছা, এটা কি রক্তের দাগ হতে পারে? আপনি কি খুনিকে ধরে ফেলেছেন, নাকি এখনো সন্দেহ হচ্ছে? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। আপনার পর্যবেক্ষণ শক্তি কতটা ভালো? চলুন দেখি। সঠিক উত্তর হল, সন্দেহজনক ব্যক্তি বোঝানোর জন্য নেম উল্লেখ করুন। তার জামায় রক্তের দাগ এবং সে অন্যদের মতো স্বাভাবিক আচরণ করছে না। এর মানে সে কিছু একটা লুকাচ্ছে। আপনার উত্তর কি সঠিক ছিল? তাহলে কমেন্টে "আমি বুদ্ধিমান" লিখুন। আপনার বন্ধুরা কি এটা সমাধান করতে পারবে? শেয়ার করুন এবং তাদের পরীক্ষা নিন। এমন আরও mojar dhadha পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।